আরে অঙ্গদ বাবু, কি হলোটা কি? তুমি এরকম মুখ ঝুলিয়ে বসে আছো কেন? আমি তো আমার কাজ করে দিয়েছি। সার্থক তো কখন ঘুমিয়ে পড়েছে, আর সৃষ্টি এবার বাইরে এলো বলে। সৃষ্টি যেই বেরোবে তুমি তোমার নিজের হাতে ওর ব্রত ভঙ্গ করো, ঠিক আছে তো? এটা কি করে হলো? ওরা দুজনে বাইরে এলো কি করে?
আমি এসে গেছি। সৃষ্টি, সার্থক, এবার তোরা দুজনেই ব্রত নিয়ম পালন কর। সৃষ্টি, ওই দেখো সিঁদুর কৌটোতে সিঁদুর আছে তো, ওটা মা পার্বতী সিঁথিতে পরাও, আর তারপর ওই সিঁদুরই সার্থক নিজের হাতে তোমার সিঁথিতে পরাবে।
আমার অজ্ঞান হওয়ার ওষুধটা কাজ করলো না কেন?
মনে আছে এটার কথা? হসপিটালে এটা তোমার হাতেই দেখেছিলাম আমি। তুমি পড়েছিলে না, তাই আমি ভাবলাম যে আজকে এই উৎসবের দিনে মঙ্গলসূত্রটা তোমাকে পরিয়ে দিই।
আরে ওষুধটা তো একদমই ঠিক আছে, আমাকেই তো এক ঝটকায় হেলিয়ে দিল।
তাহলে ওদের ওপর কেন কাজ করলো না?
আরে কাজ করেছিল,
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি নিজে ওদের কর্পূর শুকিয়ে ওর প্রভাব নষ্ট করে দিয়েছি।
কেন?
দেখ, সার্থক যদি ঘুমিয়ে থাকতো তাহলে কি হতো? তার মানে সৃষ্টি তার ব্রত পালন সম্পূর্ণ করতে পারবে না। আর এই পুজো যদি সম্পূর্ণ না হতো তাহলে তো সার্থকের বিপদ হতো। তাই জন্য আমি ওদের জাগিয়ে দিয়েছি। দেখ কল্যাণী, আমি তোকে আগেই বলেছি যে সৃষ্টির সাথে তুই যা করতে চাস সেটা করতে পারিস, কিন্তু আমার সার্থকের কোনো রকম ক্ষতি করার চেষ্টা তুই কখনোই করবি না। বাকি যা করতে চাস সেটা কর।
এই আমার মায়েরও না মাঝে মাঝে মাদার ইন্ডিয়া হওয়ার শখ একেবারে মাথা চাড়া দিয়ে ওঠে। পুরো পরিকল্পনাটাই ভেস্তে দিল।
মা এক্ষুনি হয়তো জল নিয়ে এসেই পড়বে, তারপরে তোমার উপোসটা ভেঙে নিও।
সার্থক।
হ্যাঁ বাবা,
বাবা, এখানে পাঁচটা নদীর পবিত্র জল রয়েছে। অঙ্গদ নিয়ে এসেছে এটা। এই জলটা সৃষ্টিকে খাইয়ে দাও। যদি সৃষ্টি তার ব্রত এই জল খেয়ে ভাঙে তাহলে শুভ হবে।
ঠিক আছে বাবা।
এইভাবে অঙ্গদ সৃষ্টিকে জলটা খাওয়াবে আরও সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যাবে। She will be gone forever.
মানতে হবে না ফেলি, খুব ভালো একটা প্ল্যান করেছো তুমি।
Hmm,
অসম। অঙ্গদের হাতে সৃষ্টির মৃত্যু। Sounds like a breaking news, right? <laughs> কিন্তু এই প্ল্যানটাতেও একটা রিস্ক রয়েছে, আর রিস্ক হচ্ছে এটাই যে অঙ্গদ আবার ডিরেক্টলি না জানতে পেরে যায় যে এতে আমাদের হাত আছে।
how does it matter? কি যায় আসবে অঙ্গদ জানতে পারুক বা না পারুক? যখন ইনভেস্টিগেশন হবে তখন আমি তো অস্বীকার করব। অঙ্গদ কিচ্ছু প্রুফ করতে পারবে না। সবাই ভাববে যে বেচারি সৃষ্টির মার্ডার অঙ্গদ রাগের মাথায় করে ফেলেছে। অঙ্গদকে যেতে হবে জেল, আর আমাদের জন্য ওদের দুজনের চ্যাপ্টার্স একসাথে শেষ হয়ে যাবে।
রাইট। এই উপোস করার পর তুমি কিন্তু একটু বেশি বুদ্ধিমতী হয়ে ওঠো, তাই না?
I tell you.
এবার শুধু সৃষ্টির মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে আমাদের।
আরে
আম সরি, ওই জানি না কি করে হঠাৎ করে সৃষ্টি, আম সরি।
আরে ঠিক আছে সার্থক, জল খাওয়াবি তো, এই জলটা খাইয়ে নে।
ভগবান, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি আমার জীবনটা কোন দিকে নিয়ে যেতে চাইছ। আমি অঙ্গদকে ভালোবাসি, ওর সঙ্গে থাকতে চাই, কিন্তু তুমি কেন আমার সার্থকের সঙ্গে করা পুজোই শুধুমাত্র গ্রহণ করছো? সার্থক শুধুমাত্র আমার দায়িত্ব, ভালোবাসা নয়। তাহলে কেন করছো তুমি এরকম?
পুজো তো হয়ে গেল, চললাম।
এই আমার মাও না পেটে লাথি মারার ব্যাপারে একেবারে ওস্তাদ, দুটো টাকাও কামাতে দেবে না। তার উপর কায়দা করে সৃষ্টির ব্রতটাও ভাঙতে দিল, সে তো আছেই। আরে এই মহিলাটা তো পাগল করে দেবে। কখনো মাঝরাতেই ফোনে ঘন্টা বাজাবে, না হলে ভোরবেলা থেকেই আমার কথা মনে পড়বে ওর।
তাড়াতাড়ি গুড নিউজ শোনাও।
তুমি কি খেয়ে তোমার ব্রত ভেঙেছ? ভাঙ? আরে আমি কি গর্ভবতী নাকি যে তোমাকে সুখবর শোনাবো? আর শোনো, আর আমার না এই ধরনের কিছু করার কোনো ইচ্ছেও নেই, বুঝেছো?
কল্যাণী দেবী, তোমার এই হোপলেস পার্সোনাল লাইফে না আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি শুধু এটা জানতে ফোন করেছি যে অঙ্গদ সৃষ্টিকে জল খাইয়েছে কি খাওয়ায়নি।
কেন? তাতে তোমার কি যায় আসে?
তুমি সোজাসুজি উত্তর দেওয়ার জন্য কি নিতে চাও বলো দেখি।
আগে এটা বলো যে ব্যাপারটা কি।
অঙ্গদ সৃষ্টিকে যে পাঁচ নদীর জল খাওয়াবে আজকে, তাতে বিষ মেশানো আছে।
কি? আচ্ছা শোনো, তুমি না প্ল্যানটা ভালোই করেছিলে, কিন্তু মানুষটাকে ভুল বেছেছ। যদি অঙ্গদ বাবুর জায়গায় আমি থাকতাম না, তাহলে এতক্ষণে সৃষ্টির শেষ যাত্রা হয়ে যেত।
কল্যাণী, তোমার কি শর্ট টার্ম মেমোরি লসের প্রবলেম আছে নাকি? আরে আমরা তো তোমার কাছে হেল্প চেয়েছিলাম, তুমি নিজেই না করে দিয়েছিলে।
আসলে কি বলতো, আমি কারোর প্রাণটা নিতে চাই না। তবে হ্যাঁ, এটা তো চাই যে সৃষ্টি যত তাড়াতাড়ি সম্ভব মরে যাক। তবে তুমি তোমার চেষ্টা চালাতে থাকো, তবে পরের বার থেকে না চালটা একটু ঠিকঠাক দেবে। আরে এইরকম বাচ্চাদের মতো প্ল্যান করলে না একটা পিঁপড়েও মরবে না, বুঝেছো? All the best.
হ্যাঁ হ্যাঁ, কত কথা বলে এই মহিলাটা। Can't believe my ears. আমি এটাই বুঝতে পারছি না কেউ এতটা লাকি কি করে হতে পারে।
এটা কি সৃষ্টি? দু দু রকম জল খাবার, একটা প্লেটে, একটা টিফিন বক্সে।
ওই অঙ্গদ আর সার্থক দুজনের জন্যই খাবার বানিয়েছি আমি। দুজনের পছন্দ সম্পূর্ণ আলাদা, তাই আলাদাভাবে খাবার বানিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখন আগে সার্থককে খাবার দিয়ে আসি, তারপর অঙ্গদের জন্য যে খাবার প্যাক করেছি সেটা গিয়ে ওকে দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে।
মা, কি করছো? তোমার টিফিন করা হয়ে গেছে?
হ্যাঁ, জল খাবার তো হয়ে গেছে, কি হয়েছে?
আরে কি হয়ে গেছে মানেটা কি? যাও গিয়ে দিয়ে এসো।
আরে জানিসই তো তোর বাবার কোনো ভরসা নেই, আগে জিজ্ঞেস করে আসি তারপর গিয়ে দেব।
আরে সৃষ্টি, কোথায় যাচ্ছ?
আমি তুমি এ সময় এখানে কি করছো?
ও, আমি তো মর্নিং ওয়াকে গেছিলাম না। আসলে কি বলো তো, সকাল সকাল একটু হেঁটে এলে না খুব ভালো লাগে। আচ্ছা, তবে তুমি কৌটো নিয়ে কোথায় চললে?
অঙ্গদের জন্য খাবার বানিয়েছিলাম, তাই ওই টিফিনটাই ওকে দিতে যাচ্ছি।
হ্যাঁ তো চলো, আমিও যাই।
দিদিকে ওখানে নিয়ে যাব কি করে? আমায় তো অঙ্গদকে আজকে গৌতম স্যারের সত্যিটা জানাতে হবে, কিন্তু দিদির সামনে তো বলতেই পারবো না।
কি ভাবছো? হ্যাঁ চলো
না ওই
এসো।
দিদি।
আরে গৌতম বাবু, আপনি এখানে? কেমন আছেন আপনি? আর আপনার স্ত্রী কেমন আছে? এত সকাল সকাল এখানে এসেছেন যে, ভাইয়ের কথা খুব মনে পড়ছিল নাকি?
Of course, we are family. ছোট ভাইও আমার, এই পরিবারের ছোট ছেলে। ইনফ্যাক্ট ও আমার খুব কাছের। আমার তো সকালটাই ভালো যায় না ভাইয়ের মুখ না দেখলে, তাই চলে এলাম এখানে।
সে তো আপনার মায়ের জন্যই সবকিছু আটকে আছে না, না হলে তো আপনারা সৃষ্টি আর অঙ্গদকে কবেই এখান থেকে নিয়ে যেতে পারতেন।
চেষ্টা তো আমরা করেইছিলাম, এখন তো শুধু ওই সময়ের অপেক্ষা করছি।
এমনিতে অঙ্গদ মাঝে মাঝেই বলে যে সৃষ্টি কোনো কাজই অসম্পূর্ণ রাখে না, সেই জন্য আমিও অপেক্ষা করছি যে সৃষ্টি নিজের অসম্পূর্ণ কাজকে শেষ করুক।
করবো স্যার, আমার অসম্পূর্ণ কাজটাও আমি সম্পূর্ণ করব। আর যদি আমি অসফল হয়েও যাই তাহলে ভগবান আছেন তো, উনি সব সময় আমার পাশে থাকেন, সমস্ত পাপ বিনাশ করে সত্যেরই জয় করাবে।